আরেকটা নতুন দলের এখন পাখনা গজাইছে জামায়াত ইসলামী গণ অভ্যুত্থান করছে যারা শহীদ ফ্যামিলি তারা আর গণ অভ্যুত্থানের এখন নতুন নতুন চেতনার কথা বলে তারা নতুন ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে জামায়াত ইসলামী জামায়াত ইসলামের এই সব বন্ধ করতে হবে যদি রাজনীতি করতে চান সোজা পথে আসুন খুব মিষ্টি মিষ্টি কথা বলে মিষ্টি কথার আসলে আড়ালে কি আছে সেটা তো আল্লাহ জানে তবে আমরা দেখেছিলাম তাদেরকে অতীতে যখন ছিল সুখকর ব্যবস্থায় আমরা তাদেরকে পাইনি পাকিস্তানও এই ধরনের জামায়াত ইসলামের একটি পাখা ছিল একটি আসনও তারা পায়নি আমাদের সামনে কঠিন লড়াই আছে এই লড়াইটা আমাদের লড়তে হবে আমাদের দূর সাগরে পাড়ে দিতে হবে মনোবল শক্তিশালী রাখতে হবে আমরা যেভাবে অতীতে রেখেছিলাম ভবিষ্যত রাখব গত এক বছরে আমাদের পকেটে কোনো টাকা নাই বাসা থেকে বের হওয়ার সময় ফ্যামিলি জিজ্ঞেস করে যার কত টাকা দিব তোকে আরে বিপ্লবের স্বপ্নে যে রঙিন হয়েছে পৃথিবীর কোনো কিছুই তাকে ক্রয় করতে পারবে না ইনশাআল্লাহ এই যে আমাদের যে প্রতীক প্রতীকটা দেখাবেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের লোগো এখানে সাপলাটা আছে এই সাপলা আমরা পরিবর্তন করব না অনেকে বলা হয়ে থাকে এটাতে স্ট্রেট সিম্বলে আছে আমরা যেদিন ক্ষমতায় যাব? তখন বাংলাদেশের মানুষের সামনে এটাই তুলে ধরব এই হলো আমাদের লোক রাষ্ট্র ক্ষমতায় যাওয়া পর্যন্ত আমাদের এই নিরন্তর লড়াই আমরা আমরা চালিয়ে কমিশনে গিয়েছিলাম আমাদেরকে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে আমরা সেখানে অবরোধ দিতে পারতাম গেরাও করতে পারতাম কিন্তু আমরা ধৈর্য ধারণ করতেছি আমরা গণতান্ত্রিক পন্থায় যাওয়ার চেষ্টা করছি পরিশেষে আমরা সাপলা কলিতে সবাই একভূত হয়েছি যে এই তরুণ সমাজ আপনাদের দায়িত্ব এই ইলেকশনে আগামী রাজনীতিতে এই কলিতে ফুটাতে হবেই হবেই হবে আমাদের ইনশাআল্লাহ